বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি সকাল সন্ধে দুপুরে ভাত রুটি যে কোনো খাবারের সঙ্গে এই সুন্দর রেসিপিটা, ফাঁকিবাজি একটা রেসিপি খুব অল্প সময়ে অল্প উপকরণে তোমরা কিন্তু বানিয়ে ফেলতে পারো ডিমের অমলেটের সঙ্গে। তো ভিডিওটা শুরু করা যাক। আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
কোম্পানিটি প্রেসে অনির্বাণ রায়কে পেছনে ফেলে দিল স্রোত সার্থক। স্রোত সার্থকের রিসেপশনের পার্টিতে বিশেষ এক অ্যানাউন্স করতে থাকে স্রোতের বন্ধুরা। স্রোতের বন্ধুরা বলতে থাকে যে সকলের দৃষ্টি আকর্ষণ করে আপনাদের কাছ থেকে কিছুটা সময় চেয়ে নিচ্ছি, বলতে পারেন আপনাদের কাছ থেকে কিছুটা সময় ধার নিচ্ছি। দেখ স্রোত, এখানে একটা কথা বলতে আমি বাধ্য হচ্ছি যে সার্থক স্যার, আপনাদের অ্যারেঞ্জমেন্ট খুবই ভালো ছিল, কিন্তু এখানে একটা জিনিসের ঘাটতি থেকে গেছে, আর সেটা হলো অনেক আনন্দ আর খুশি। তখনই সার্থক রেগে বলতে থাকে যে কি বলতে চাইছো, যে সবাই তো এই তো খেয়ে আনন্দ করে হাসি খুশিতে বাড়ি ফিরছে, এর থেকে আর বেশি কি তোমরা চাও বলো তো? তখনই সার্থকের বাবা এসে বলতে থাকে, চুপ কর সার্থক, আচ্ছা তোমরাই বলো তোমরা কি চাইছো? চাই না আমার সার্থকের এই রিসেপশন পার্টিতে কেউ অখুশি থাকুক। তখনই সার্থক বলতে থাকে, আচ্ছা কোন রিসেপশনে তোমরা এমন কি দেখে এসেছো যার ফলে কিনা তোমরা এখানে সেটা দেখতে পাচ্ছ না, আর তোমরা আমার কাছে সময় ধার চাই? এই কথা বলা মাত্রই স্রোতের বন্ধুরা বলতে থাকে, স্যার আমরা একটা গেম খেলতে চাই, আর সেই গেমের মাধ্যমে আমরা এটাই টেস্ট করব যে একজন হাজব্যান্ড আর ওয়াইফ দুজন দুজনকে কতটা চেনে। তখনই সার্থক বলতে থাকে, একদমই আমি এই গেমে নাম দেব না। তখনই স্রোত বলতে থাকে, কেন স্যার আপনি কি ভয় পাচ্ছেন? আপনি কি আমার সম্বন্ধে একটুও জানেন না? আপনি তো এত সহজে হেরে যাওয়ার পাত্র নয়। আপনিই তো আমাকে বলেন যে জীবনে যত যাই হোক না কেন মনে জোর দিয়ে লড়াই করো। মানে সার্থক বলতে থাকে, আমাকে একদমই উস্কাবে না, এরকম উস্কে আমাকে গেমে ইনভলভ করার চেষ্টা করছো তাই না? আমি তোমার উদ্দেশ্য খুব ভালো করেই বুঝতে পারছি। তখনই স্রোত বলতে থাকে, তাহলে কপাল হিসাবে আমি তো থাকবো, কিন্তু আমার প্রতিদ্বন্দ্বী কে থাকবে? এই কথা বলা মাত্রই স্রোতের বন্ধুরা বলতে থাকে, অবশ্যই থাকবে। এক নম্বর হলো আয়েশা এবং আয়েশার হাজব্যান্ড, দু নম্বর হলো অনির্বাণ দাদা ভাই আর রায় দিদি ভাই, তিন নম্বর হলো তুই আর সার্থক স্যার, আর কাপল নাম্বার ফোর হলো গিয়ে বিক্রম দা আর মিষ্টি বৌদি। এই কথা বলা মাত্রই রায় বলতে থাকে, না না আমার দ্বারা এসব হবে না, তোমরা তোমাদের নিজেদের মতো করে খেলো। তখনই সকলের অনুরোধে যখন চার কাপল একসঙ্গে অংশগ্রহণ নেয়, ঠিক তখনই রায় আর অনির্বাণের দুজনের কাছে দুজনের সম্বন্ধে জানা হলো, সেখানে কিন্তু অনির্বাণ হেরে গেল। তখনই রায় বলতে থাকে, এটা আমি আগে থেকেই জানতাম, নতুন নতুন অনেক কিছু জানতে পারছি যেটা আগে থেকে আমি জানতাম না, তাই এর থেকে বড় কিছু আমি এখানে আশাই করিনি। এরপর যখন স্রোত সার্থক স্যারের ব্যাপারে একের পর এক উত্তর দিতে থাকে, তখনই সার্থক স্যার এক দৃষ্টিতে স্রোতের দিকে তাকিয়ে থাকে আর বলতে থাকে, এই দুদিনের মধ্যে তুমি আমার সম্বন্ধে কত কিছুই না জেনে গেছো, তো এখনো পর্যন্ত তুমি কি পছন্দ করো না পছন্দ করো সেটাই আমার জানা হলো না। আমি কি করে তোমার মন জুগিয়ে গোটা একটা বছর চলবো বলো তো? এখানে কি না আমি তোমার ভালো মন্দ সম্পর্কে কোনো কিছু খোঁজ রাখি না। ওইদিকে ওই কথা বলা মাত্রই এক পর্যায়ে স্রোত সার্থক তাদের এই কম্পিটিশনে জিতে যায়। তখনই রাই বলতে থাকে, আমাদের মধ্যে কতটা ঘাটতি দেখেছো তো? তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। তো বন্ধুরা, আবারও আজকে তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, চটজলদি। আর এখন ভীষণই ঠান্ডা পড়েছে, এখন আমি দুপুরবেলা তো বাড়িতে কি রান্না করব, যখন কোনো রকম কোনো সবজি বাড়িতে থাকবে না তখন কিন্তু মাত্র দুটো তিনটে উপকরণ দিয়ে বাড়িতে যেগুলো সচরাচর সবসময় থাকে সেগুলো দিয়ে চট জলদি কিন্তু একেবারে তাড়াতাড়ি এই শীতের গরম ভাতে দুপুরে জমে যাবে এমন একটা রেসিপি তোমাদের সামনে শেয়ার করব।
তো বন্ধুরা, আমি রেসিপিটা বানানোর জন্য প্রথমেই দেখো মুসুর ডালটা কিন্তু আগে থেকেই আমি ভিজিয়ে রেখেছিলাম। তো তোমরা যতটা পরিমাণ বানাবে সেই মতো একটু মুসুর ডালটা নিয়ে নেবে। তো আমি এখানে প্রায় দেড়শো গ্রাম মতো মুসুর ডাল নিয়েছি, আর নিয়েছি চারটে মিডিয়াম সাইজের আলু, দুটো পেঁয়াজ নিয়েছি, আর এখানে নিয়েছি দেখো দুটো ডিম নিয়েছি। তো তো দেখো সঙ্গে কিন্তু কয়েকটা কাঁচা লঙ্কাও নিয়েছি।
এই রেসিপিটা করার জন্য আমি আজকে দুটো ডিম নিয়েছি, তোমরা চাইলে কিন্তু একটা ডিম দিয়েও করতে পারো। এটা যদি একটু বেশি দেওয়া যায় তাহলে রেসিপিটা খুব ভালো টেস্টি হয়। তো এখানে তোমরা তিনটেও ব্যবহার করতে পারো, চারটেও ব্যবহার করতে পারো। যতটা পরিমাণ বেশি ব্যবহার করবে আজকের রেসিপিটা কিন্তু তত ভালো লাগবে খেতে।
প্রথমেই আমি এখানে দুটো ডিম ফাটিয়ে নেব। এতে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। নিয়ে খুব ভালোভাবে কিন্তু ডিমটাকে এইভাবে ফেটিয়ে নিতে হবে। এখন আমি ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, আর এটা এক সাইডে এখন সরিয়ে রেখে দেব। এখন আমি কয়েকটা আলু নিয়েছি, যে সেইটাকে এরকম এরকম করে কেটে নেব সরু সরু করে। একেবারে সরু হবে না, আবার একেবারে মোটাও হবে না, এই রকম সাইজের আমি কেটে নেব। এখন আমি সবগুলো আলু এইভাবে কেটে নিয়েছি। এখন দুটো পেঁয়াজ আমি কেটে নেব। এখন আমি কাঁচা লঙ্কাগুলো এইভাবে মাঝখান দিয়ে কেটে নেব, পুরো কাটবো না, এরকম অর্ধেক করে কেটে রেখে দেব।
বন্ধুরা, এই রেসিপিটা করতে কিন্তু এমন কিছু উপকরণের প্রয়োজন হয় না, আর এমন কিছু মশলারও প্রয়োজন হয় না। অল্প সবজি আর অল্প মশলাতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো চলো এখন রান্নার পর্যায়ে চলে যাই। এই আমার সবজি এই কাটা শেষ করলাম, আর চলো এখন রান্না করি।
এখন আমি কড়াইতে একটু পরিমাণ তেল দিয়ে দিচ্ছি।
অল্প একটু কালো জিরে হাফ চামচ মতো আমি এখানে অ্যাড করলাম। কালো জিরেটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখন দিয়ে দেব ডিম। এর মধ্যে দিয়ে দেব মুসুরের ডাল। এখন যে আলুটা কেটে রেখেছি সেই আলুটাকে এখন দিয়ে দেব। দিয়ে দেব কুচনো পেঁয়াজ। দেব কয়েকটা যে কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেব। এখন আমি হালকা আঁচে এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। তো ডিমগুলোকে আমি হালকা করে এইভাবে কিন্তু কেটে দেব। তো ডিমগুলোকে একেবারে জুড়া জুড়া করব না, তাহলে কিন্তু এই রেসিপিটা ভালো লাগবে না। এইভাবে হালকাভাবে আমি কেটে নেব একটু। তো বন্ধুরা, যখন হাতে একেবারেই সময় থাকবে না, খুব তাড়াতাড়ি, আর বাড়িতে যখন সবজি থাকবে না, তখন তখন কিন্তু তোমরা দিনে কিংবা রাতের জন্য, দুপুরের খাবারের জন্য এই রেসিপিটা খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারো অল্প উপকরণে, ঝটপট বানানো হয়ে যাবে। তো বন্ধুরা, আমি তোমাদের বেশিরভাগ কিন্তু ঝটপট খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে অল্প খরচে কিছু উপকরণের রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো আমি শুধু ইউটিউব আর ফেসবুকে পুতুল ফ্যামিলির পেজেও এই ধরনের ভিডিও শেয়ার করে থাকি। পারলে আমার ভিডিওর পাশে থাকবে, অনেক অনুরোধ রইল সবার। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এখন দিয়ে দিচ্ছি চিনি, চাইলে তোমরা কেউ স্কিপ করতে পারো। এখন সবগুলো উপকরণ আবারও আমি এইভাবে নাড়াচাড়া করে এর মধ্যে কিন্তু এখন জল অ্যাড করব। এখন আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে এখন আমি একটু এইভাবে নাড়াচাড়া করে দিলাম। আর এখন ঢাকনা দিয়ে আমি পনেরো মিনিটের জন্য সেদ্ধ করে নেব। এখন আমি ঢাকনাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখন আমি ঢাকনাটা খুলে নেব।
আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কা গুঁড়ো। তো তোমরা চাইলে দিতে পারো, না হলে কিন্তু স্কিপ করতে পারো। তো পনেরো মিনিট আমি যে ঢাকনা দিয়ে হালকা আঁচে সেদ্ধ করেছিলাম, আমার ডাল আর আলুটা খুব ভালোভাবেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
বন্ধুরা,
এখন কিন্তু আমার এটা রেডি হয়ে গেছে। আমার আলু এর মধ্যে খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, ডালও সেদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে আমি কয়েকটা আর একটা উপকরণ আমি শেষমেশ অ্যাড করব। তো এখন আমি উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যখন একেবারেই টাইম থাকবে না তখন কিন্তু এই রান্নাটা খুব তাড়াতাড়ি করে নিতে পারবে। তো আমি অল্প সময়ের মধ্যে এই রান্নাটা পুরো কমপ্লিট করে নিয়েছি। আর এখন আমার রান্নাটা হয়ে এখন আমি একটা জায়গায় বের করে তোমাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা, ডিমের অমলেটের সঙ্গে এত সুন্দর একটা রেসিপি খুব তাড়াতাড়ি তৈরি করে ফেলতে পারবে। বলতে পারো এক কথায় এটা একটা হলো ফাঁকিবাজি রেসিপি, অল্প সময়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে আমার ভিডিওর পাশে থাকার অনুরোধ রইল। এখনকার মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ।